মুসলমানরা যেই শিক্ষা সিলেবাস, যেই শিক্ষায় শিক্ষিত হওয়া প্রয়োজন ছিল, বর্তমান সরকার এবং এই শিক্ষা কমিশন, শিক্ষা কার্যক্রমে যারা জড়িত হয়েছেন, তারা এদেশের মানুষের বোধ বিশ্বাস, এদেশের মানুষের মৌলিক অধিকারের দিকে লক্ষ্য না রেখে, মানুষের ধর্মীয় শিক্ষার দিকে লক্ষ্য না রেখে একটি পশ্চিমা কালচার প্রতিষ্ঠা করার জন্য, ট্রান্সজেন্ডারের নামে ওই অসভ্য সংস্কৃতিকে প্রতিষ্ঠিত করার জন্য আজকে তারা শিক্ষা সিলেবাস তৈরি করে দিচ্ছে। ভাইয়েরা আমার, আমরা স্পষ্ট বলতে চাই, 92% মুসলমানের দেশে এই ট্রান্সজেন্ডার নামে, সমকামিতার নামে কোনো শিক্ষা চলতে পারে না। বাংলার মানুষ এই শিক্ষানীতিকে তারা গ্রহণ করেনি, এই শিক্ষানীতিকে তারা প্রত্যাখ্যান করেছে। আমরা এই যারা এই সিলেবাস যারা প্রণয়ন করেছেন, যারা এর সাথে জড়িত ছিলেন, তাদের উদ্দেশ্যে সরকারকে বলতে চাই, এদেশের মানুষের ট্যাক্সের টাকা যাদের বেতন হয়, যাদের করের টাকা যারা রুটি রুজির ব্যবস্থা হয়, তারা যেই শিক্ষা সিলেবাস প্রণয়ন করেছে, এই শিক্ষা সিলেবাসের মাধ্যমে তারা এই বিতর্কিত শিক্ষা সিলেবাস করার মাধ্যমে জাতির যে অপরাধ ক্ষতি করেছে, এই জন্য এদেরকে বিচারের আওতায় আনতে হবে। শুধুমাত্র সংশোধন করার জন্য যে কমিটি আপনারা করেছেন, এই কমিটি কমিটি খেলা এদেশের মানুষ দেখতে চায় না। আমাদের কথা স্পষ্ট, এই পাঠ্যসূচি আমার কোমলমতি সন্তানরা পড়বে না। সেই পাঠ্য